মালয়েশিয়াতে আসতে পারবেন ৭৮,৯৯০ টাকা দিয়ে বাংলাদেশিরা। জি, এমনটাই কিন্তু কথা ছিল। কুলিং ভিসা চালু হইলে বাংলাদেশিরা মানে একেবারে সর্বোচ্চ সুযোগ সহযোগিতা করবে মালয়েশিয়ার নিয়োগকর্তা। যে কোম্পানিতে লোক আসবে, সে কোম্পানি আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করবে এবং কি আপনাদের খরচ হবে মাত্র ৭৮,৯৯০ টাকার ভিতরে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। তো এই টাকাটা যখন গিয়ে দাঁড়ায় ৫ থেকে ৬ লক্ষ টাকা, তখন কিন্তু মালয়েশিয়া সরকার এটা নিয়ে একটা তদন্ত করেছিল। আর তদন্ত করে দেখে এখানে বিরাট বড় একটা দুর্নীতি। এই দুর্নীতির কারণেই কিন্তু ২০২৪ সালে মালয়েশিয়াতে লোক আসা বন্ধ করে দিয়েছিল মালয়েশিয়া সরকার। তারা অবাক হয়ে গিয়েছে, যেখানে ৭৮,৯৯০ টাকা কিংবা ইউএস ডলার হিসাব করলে তখনকার মানে সময় ৬৭৬ টাকা। তো সেই জায়গার ভিতরে মালয়েশিয়ার রিঙ্গিত হিসাব করে দেখতেছে তারা প্রায় ২০,০০০ টাকার মতো, হ্যাঁ, ২০,০০০ থেকে ২৫,০০০ টাকা মালয়েশিয়ার রিঙ্গিত চলে যাইতেছে একটা প্রবাসী মালয়েশিয়াতে আস্তে আস্তে শুধুমাত্র কাজের জন্য। কাজের জন্য আসতে হয় ২০ থেকে ২৫ হাজার রিঙ্গিত খরচ করে। এটা নিয়ে তো মালয়েশিয়া সরকার একটা হিমশিম খেয়ে বসেছে। পার্লামেন্টে এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে এত টাকা কেন নেওয়া হচ্ছে। তো দেখতেছিল প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি এবং কি দালালের কারণে এই ঘটনাটা ঘটতেছিল। তখনই কিন্তু বাংলাদেশ থেকে লোক আসা বন্ধ করে দিছে। দেখেন, মালয়েশিয়াতে কিন্তু সত্যিকার অর্থেই মালয়েশিয়া সরকার চায় যারা কিনা এদেশে কাজ করবে তাদেরকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করার জন্য। এবার যে ডক্টর ইউনূস স্যার মালয়েশিয়াতে আসছিল, তখন ওনাকে প্রস্তাব করেছিল যে সিন্ডিকেট মুক্তভাবে কোনোভাবে কি মালয়েশিয়াতে লোক আনা যায় কিনা। তো এটার প্রস্তাব মালয়েশিয়া সরকার বলছিল যে ৭৮,৯৯০ টাকার ভিতরে যেন লোক আসতে পারে। এটা নিয়ে এখনো বাংলাদেশ থেকে কোনো আলোচনা করে নাই কিংবা তারা কোনো প্রস্তাব এখনো পেশ করে নাই যে কিভাবে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে লোক আসবে। তো এই কারণে কিন্তু এখন পর্যন্ত কুলিং চালু হয় নাই। আপনারা এতটুকু নিশ্চিত থাকেন, দয়া করে কারো কাছে পাসপোর্ট কিংবা টাকা দিবেন না। এখন পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো আলোচনাই হয় নাই। দেখেন তো, ৭৮,৯৯০ টাকার ভিসাটা ধরেন ২০,০০০ টাকা বেশি, ১ লক্ষ টাকা বাংলাদেশি, ১ লক্ষ টাকা আর ৫০,০০০ টাকা বেশি ধরেন, ১.৫ লক্ষ টাকা ধরেন, আরো ৫০,০০০ টাকা বেশি, ২ লক্ষ টাকা। একটা প্রবাসী যদি ১.৫ থেকে ২ লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়াতে আসতো, তখন যদি সে 35,000, 40,000 টাকা বেতনও পাইতো, তখন কিন্তু তার মাথার ভিতরে 4-5 লক্ষ টাকার একটা পেরেশানি থাকতো না। অনেক আরামদায়ক হতো, অনেক মানে সুখময় হতো প্রবাস জীবনটা। এই দোষটা আপনারা কারে দিবেন? আমরা জানি যে 78,990 টাকা ভিসা প্রসেসিং খরচ হবে মালয়েশিয়াতে আসতে, সেই জায়গায় আমরাই 4 থেকে 5 লক্ষ এবং কি কিছু কিছু ক্ষেত্রে 6 লক্ষ টাকা পর্যন্ত দিয়ে আসতেছি। হ্যাঁ, মানে এটা খুবই দুঃখজনক। জানি না এটার কখনো সলিউশন সমাধান হয় কিনা, তবে আমি নিয়মিত চেষ্টা করে যাব প্রবাসীদের পক্ষে থাকার জন্য, প্রবাসীদেরকে নিয়ে আলোচনা করার জন্য। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামত আমার ভিডিওতে কমেন্টস করবেন। আপনারা যদি চান যে আপনাদের কোনো বিষয় নিয়ে কোনো ভিডিও করি, সেটাও আমার ভিডিওতে কমেন্টস করেন কিংবা আমাকে ইনবক্স করতে পারেন। দোয়া শুভকামনা সবার জন্য, মালয়েশিয়া প্রবাসী।